ভোট না দিয়ে কি করবা? সতেরো আঠারো বছর ভোট দেওয়ার পারলি না, বাল ফেলাইছাও না? ভোট মোট সবই দাও, কেমন লাগবে? বাইর বসে থেকে লাভ নাই। আমি ভোটের আগেই চলে আসি ভোট দেওয়ার জন্য, বোঝা গেছে? ভোট কোনে দেবা? যে দল তোমার কাছে তোমার আপনজন আছে, তুমি হেল্প পাবা, তারে ভোট দিও। যে দলকে ভোট দিও না যে তোমার ভালোবাসে না। স্বার্থ ছাড়া দুনিয়ায় কিছুই নাই, স্বার্থ লাগবেই। এই জন্য তোমার কাছে যে প্রার্থী যদি হয় নির্বাচিত, তোমার আশেপাশে আসবে, তোমার হেল্প করবে, তুমি তাকেই ভোট দাও। আমার কথা তিতা লাগলেও পরে মিঠা লাগবে, বাস্তব কথা। দল যে দুটা দল আছে দুটাই ভালো, ভালো মন্দ তুমি বিচার করো, বিচার করে যেটা ভালো লাগে সেটাই দাও। তোমার কব না যে তুমি দাঁড়িয়ে পাল্লায় দাও অথবা ধানের শীষে দাও। এই দুই দলই একসাথেই ছিল, বোঝা গেছে? এখন মাঝখানে এসে দুরা দুজন ভাগাভাগি হয়ে গেছে, এছাড়া কিছুই না। এই জামাত ছিল আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে, সবার সাথে ছিল। এখন জামাত আলাদা নির্বাচন করতেছে এবং খারাপ হয়ে গেছে, ঠিক আছে। আবার বিএনপি খারাপ তাও না, বিএনপিরও ভোট দিতে পারো। আমি যে ভোট দেওয়ার জন্য চলে আইছি, আমার অফিস ছুটি আজ থেকে তোমার দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, তার আগেই চলে আইছি। মারামারি করতে যাবো না কার জন্য, কি করে দিলাম একবারে সত্যি কথা, কারোর জন্য মারামারি করতে যাবো না, ভোট দেবো না। ভোট দেবো না কেন? ভোট আছে আমার অধিকার, আমি যারে খুশি তারে ভোট দেবো। আমি বাড়ি ঠিক করার জন্য বাড়িতে আইছি। অনেকে উল্টাপাল্টা কমেন্টস করেন, সমস্যা নাই ভাই, আপনি করতে পারেন, আপনি অনলাইন কমেন্টস করেন, আপনি যা খুশি তাই করতে পারেন। শালা মশা হয় নাকি, বোঝা গেছে? আপনার ইচ্ছা মতো আপনি কমেন্টস করতে পারেন, কমেন্টস করেন ভাই, সমস্যা নাই। আমি প্রতিদিন লাইভে আসি, লাইভ আমার লাইভ ভিডিও খুব ভালো লাগে, আপনাদের মাঝে আসি, আপনারা অনেকে যোগাযোগ করেন, অনেকে চাকরি বাকরি চান। আমার প্রতিদিনই ফোন আসে, দুই চারটা ফোন আসে। চাকরি আমার বাপের কোনো ফ্যাক্টরি নেই, বোঝা গেছে? আমার বাপের কোনো ফ্যাক্টরি নেই। হ্যাঁ, আপনি যদি চাকরি চান, আপনি চাকরি কোথায় আছে বলে দিতে পারবো, আপনার নিজের যোগ্যতা চাকরি নিয়ে নিতে হবে। এইটুকু ক্ষমতা আমার দিচ্ছে যে কোথায় নিয়োগ আছে, কোথায় কি আছে। প্রতিদিন আমি আপনাকে আপডেট দিতে পারবো, বোঝা গেছে? নাম্বার দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো লাইভে অ্যাড হন। আর আমি আমার ভিডিও স্ক্রিপ্টের উপরে আমি আমার ওই যেখানে চাকরি আছে ওই নিয়োগপত্রটা আমি পিকচার আকারে দিয়ে দেবো, ক্যাপশন আকারে, আপনারা দেখে নেবেন কোথায় কি হচ্ছে। হ্যাঁ, বিশেষ করে আমি গার্মেন্টস ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে নিয়ে কাজ করি। রাখলাম আজকে, দেখি লাইভে কেউ নাই।